পবিত্র নাত রসুল পরিবেশন করে শোনাবো, লেকচার শুনুন। আকা গো তোমার সারা বদনে, আকা গো তোমার সারা বদনে আখাদের জলবা রয়েছে, আখাদের জলবা রয়েছে। সেই জলবা দেখে খোদার খোদাগে ঝুঁকে পড়েছে, সেই জলবা দেখে খোদার খোদাগে ঝুঁকে পড়েছে। আর করব না কেন তোয়াফ তাজিম, আমি করব না কেন তোয়াফ তাজিম, মোর কাবারি কাবা এসেছে, মোর কাবারি কাবা এসেছে, তার কদম তলে উম্মতের জান্নাত রয়েছে, তার কদম তলে উম্মতের জান্নাত রয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারিতাবা, সেই মারিতাবা উম্মত পেয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারিতাবা, সেই মারিতাবা উম্মত পেয়েছে। আকা গো তোমার সারা বদনে আঘাতের জলবা রয়েছে, আকা গো তোমার সারা বদনে আঘাতের জলবা রয়েছে। সেই জলবা দেখে খোদার খোদাগে ঝুঁকে পড়েছে, সেই জলবা দেখে খোদার খোদাগে ঝুঁকে পড়েছে। আর করব না কেন তোয়াফ তাজিম, আমি করব না কেন তোয়াফ তাজিম, মোর কাবারি কাবা এসেছে, মোর কাবারি কাবা এসেছে, তার কদম তলে উম্মতের জান্নাত রয়েছে, যার কদম তলে উম্মতের জান্নাত রয়েছে, যার কদম তলে উম্মতের জান্নাত রয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারিতাবা, সেই মারিতাবা উম্মত পেয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারিতাবা, সেই মারিতাবা উম্মত পেয়েছে। তারপর অত মূল্যবান কথা বলছে শুনুন।
লৌহে মাহফুজে, লৌহে মাহফুজে আর সে আজমে সিদরাতুল মুনতাহাই, আল্লাহর সাথে রয়েছে মিশে আর সে মোয়াল্লাহ, আল্লাহর সাথে রয়েছে মিশে আর সে মোয়াল্লাহ। আর হবে না কেন আমার আকা, হবে না কেন আমার আকা আম্বিয়াদের সরতাজ, হবে না কেন আমার আকা আম্বিয়াদের সরতাজ। সূরা ইয়াসিনের আমামা বেঁধে এলো উম্মত জান্নাত, সূরা ইয়াসিনের আমামা বেঁধে এলো উম্মতের জান্নাত। তাই সারা কায়নাত যার হাতে আল্লাহ, সারা কায়নাত যার হাতে আল্লাহ তুলে দিয়েছে, ওগো তুলে দিয়েছে। সারা কায়নাত যার হাতে আল্লাহ তুলে দিয়েছে, ওগো তুলে দিয়েছে। মোর ঈমান একদিন জিন্দা কোরআন দুনিয়াতে এসেছে, মোর ঈমান একদিন জিন্দা কোরআন দুনিয়াতে এসেছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারিতাবা, সেই মারিতাবা উম্মাত পেয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারিতাবা, সেই মারিতাবা উম্মাত পেয়েছে। তারপর লিখছে শুনুন, আহাদ জাহির করলো আমার, আহাদ জাহির করলো আমার নবী মোহাম্মদ, চারিদিকে ধ্বনি ওঠে কালমায়ে শাহাদাত, চারিদিকে ধ্বনি ওঠে কালমায়ে শাহাদাত। আর যে কালমাতে রয়েছে ওগো, যে কালমাতে রয়েছে ওগো আল্লাহর ইবাদত, সেই কালমা নিয়ে এলো আমার প্রিয় মোহাম্মদ, সেই কালমা নিয়ে এলো আমার প্রিয় মোহাম্মদ। তাই খোদা নিজের নূরকে দু টুকরা করেছে, খোদা নিজের নূরকে দু টুকরা করেছে, এক টুকরা উম্মতের তরে পাঠিয়ে দিয়েছে, এক টুকরা উম্মতের তরে পাঠিয়ে দিয়েছে, এক টুকরা উম্মতের তরে পাঠিয়ে দিয়েছে।
আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারিতাবা, সেই মারিতাবা উম্মাত পেয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারিতাবা, সেই মারিতাবা উম্মাত পেয়েছে। তারপর লিখছে শুনুন, আমার নবী আপনার নবী একদিন সাহাবীদের নিয়ে সফরে গিয়েছিল। তারপর যখন সফর শেষ হয়ে যায় তখন সেই সেই সফরে কি ঘটেছিল লিখছে শুনুন। মোর নবী সাহাবীদের নিয়ে, মোর নবী সাহাবীদের নিয়ে সফর করিছে। সফর শেষ হবার পরে সবার পিপাসা লেগেছে। সফর শেষ হবার পরে সবার পিপাসা লেগেছে। তখন মোর নবীকে বলে সাহাবীরা, মোর নবীকে বলে সাহাবীরা পানি শেষ হয়েছে। মোর নবী সাহাবীদের বলে সবার পাত্র আনো যে। মোর নবী সাহাবীদের বলে সবার পাত্র আনো যে। তখন কি ঘটছে শুনুন। মোর নবীর পাঁচটি আঙুল দিয়ে, মোর নবীর পাঁচটি আঙুল দিয়ে পানির ফোয়ারা বইছে, পানির ফোয়ারা বইছে। সাহাবীরা সেই পানি পান করে মস্ত হয়েছে। সাহাবীরা সেই পানি পান করে সব মস্ত হয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারিতাবা, সেই মারিতাবা উম্মাত পেয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারিতাবা, সেই মারিতাবা উম্মাত পেয়েছে। তারপর কত মূল্যবান কথা বলছে শুনুন, যে আশিক অন্তর দিয়ে মোর নবীকে, যে আশিক অন্তর দিয়ে মোর নবীকে ভালোবেসেছে, যে আশিক অন্তর দিয়ে মোর নবীকে ভালোবেসেছে, সে আশিক মোর নবীর দিদারের, সেই আশিক মোর নবীর দিদারের আশা রেখেছে, সেই আশিক মোর নবীর দিদারের আশা রেখেছে। আর এ জীবনে যদি না দেখা হয়, এ জীবনে যদি না দেখা হয় মরণের পরে, আল্লাহর কসম দেখা দেবে কঠিন কবরে, আল্লাহর কসম দেখা দেবে কঠিন কবরে। তাই তাকে করলে মোহাব্বত হবে ইবাদত, তাকে করলে মোহাব্বত হবে ইবাদত, স্বয়ং আল্লাহ বলেছে, স্বয়ং আল্লাহ বলেছে। তাকে করলে মোহাব্বত হবে ইবাদত, স্বয়ং আল্লাহ বলেছে, স্বয়ং আল্লাহ বলেছে। সেই আশিকের দোজখের আগুন হারাম হয়েছে, সেই আশিকের দোজখের আগুন হারাম হয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারতাবা, সেই মারতাবা উম্মত পেয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারতাবা, সেই মারতাবা উম্মত পেয়েছে। তারপর ওতে মূল্যবান কথা, খুব সুন্দর কথা বলছে, শুনুন। রুহু জিন্দা জিসাম জিন্দা, রুহু জিন্দা জিসাম জিন্দা, মোরাকা জিন্দা বিরাজ করিছে। শরিয়াতে শুধু মদিনাতে আরাম করিছে, শরিয়াতে শুধু মদিনাতে আরাম করিছে। আর সারা কায়নাতে যত, সারা কায়নাতে যত মেহফিল সেজেছে, সারা কায়নাতে যত মেহফিল সেজেছে, সব মেহফিলেতে জান্নাতের খুশবু রয়েছে, সব মেহফিলেতে জান্নাতের খুশবু রয়েছে। তাই আশিক দুলে দুলে, আশিক দুলে দুলে দরুদ পড়ে, আশিক দুলে দুলে দরুদ পড়ে, মোরাকা সব দেখিছে, মোরাকা সব দেখিছে। আশিক দুলে দুলে দরুদ পড়ে, মোরাকা সব দেখিছে, আকা সব দেখিছে। এই মেহফিলেতে আমার আকা হাজির নাজির রয়েছে, এই মেহফিলেতে আমার আকা হাজির নাজির রয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারতাবা, সেই মারতাবা উম্মত পেয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারতাবা, সেই মারতাবা উম্মত পেয়েছে। তারপর লিখছে শুনুন, ইউসুফ নবীর রূপ দেখে যদি নারীরা হাতের আঙুল কেটে নেয়, তাহলে আমার আপনার নবীর হুসন জামাল কেমন ছিল? কবি ছন্দের মাধ্যমে বলছে শুনুন।
ইউসুফ নবীকে দেখে নারীরা, ইউসুফ নবীকে দেখে নারীরা আঙুল কাটিয়েছে। ইউসুফ নবীকে দেখে নারীরা আঙুল কাটিয়েছে। মোর নবীকে না দেখে কত আশিক গারে দান দিয়েছে। মোর নবীকে না দেখে কত আশিক গারে দান দিয়েছে। আর বড় আকার রূপেতে সারা দুনিয়া, মোর আকার রূপেতে সারা দুনিয়া আলো হয়েছে। তার তরে আল্লাহ সারা কায়নাত গড়েছে, তার তরে আল্লাহ সারা কায়নাত গড়েছে। তাই কৌশলের মালিক ও শিলার মালিক, কৌশলের মালিক ও শিলার মালিক, যাকে আল্লাহ করেছে, যাকে আল্লাহ করেছে, তার হাতে উম্মতের সাফায়াত রয়েছে, তার হাতে উম্মতের সাফায়াত রয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারতাবা, সেই মারতাবা উম্মত পেয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারতাবা, সেই মারতাবা উম্মত পেয়েছে। শেষ কথাই, অত মূল্যবান কথা বলছে শুনুন। সুরাতে মারে ফাত আকার, সুরাতে মারে ফাত আকার, সিরাতে মারে ফাত, সুরাতে মারে ফাত আকার, সিরাতে মারে ফাত, তাই মানব রূপে এসেছে মোর প্রিয় মোহাম্মদ, তাই মানব রূপে এসেছে মোর প্রিয় মোহাম্মদ। আর আসল নকল কায়া যাহার, আসল নকল কায়া যাহার আল্লাহ দিয়েছে, এরা যে হাকিকাত বুঝবে কেমন কোন মাকামে রয়েছে, এরা যে হাকিকাত বুঝবে কেমন কোন মাকামে রয়েছে। তাই হাকিকাতের আয়না তোমার ইয়া রাসূলুল্লাহ, হাকিকাতের আয়না তোমার সুরাতে রয়েছে, সুরাতে রয়েছে, এক ঝলকে খোদার খোদাগে প্রকাশ হয়েছে, এক ঝলকে খোদার খোদাগে প্রকাশ হয়েছে।
আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারতাবা, সেই মারতাবা উম্মাত পেয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারতাবা, সেই মারতাবা উম্মাত পেয়েছে। সর্বশেষ কথা, আমার প্রিয় কবির নাম বলছে শুনুন। আমি জপি সুবহ শাম, আমি জপি সুবহ শাম, আকার মধু মাখা নাম, যে নামের তাজিম করে আল্লাহ সুবহ শাম, যে নামের তাজিম করে আল্লাহ সুবহ শাম। আর তাই আকার কদমে রোহ জিসাম, তাই আকার কদমে রোহ জিসাম আমি কুরবান করেছে। তাই আকার কদমে রোহ জিসাম আমি কুরবান করেছি। এ জীবন আকা তোমাতে লুটিয়ে দিয়েছে, এ জীবন আকা তোমাতে লুটিয়ে দিয়েছে। তাই আল্লাহের শুকরিয়া, তাই আল্লাহের শুকরিয়া, তাই দিন রাত করেছে, দিন রাত করেছে। আল্লাহের শুকরিয়া তাই দিন রাত করেছে, দিন রাত করেছে। হতে পারেনি কোনো নবী গুলফাম তোমার উম্মাত হয়েছে, হতে পারেনি কোনো নবী গুলফাম তোমার উম্মাত হয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারতাবা, সেই মারতাবা উম্মাত পেয়েছে। আদম থেকে ঈসা কেউ পেল না এমন মারতাবা, সেই মারতাবা উম্মাত পেয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।